তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির প্রতিষ্ঠাতা দলের নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘদিন নানা শারীরিক জটিলতায় ভুগছেন। ফলে সরাসরি রাজনীতিতে তার সক্রিয় উপস্থিতি অনেকটাই কমে গেছে। তবে তার নীরব অন্তরালের কূটনীতি ও রাজনৈতিক অভিজ্ঞতা এখনও দলের জন্য এক বিশাল শক্তি হিসেবে কাজ করছে। 2018 সালে মিথ্যা মামলায় কারাগারে যাওয়ার পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন। যদিও খালেদা জিয়া সরাসরি সক্রিয় নন, তবু গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্ত এবং কৌশল নির্ধারণে তার সঙ্গে নিয়মিত পরামর্শ চলে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রায়ই তার সঙ্গে যোগাযোগ রাখেন। গত বছর 5 আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আদেশে খালেদা জিয়ার দণ্ড মওকুফ হয় এবং তিনি মুক্তি পান। এরপর থেকে বিভিন্ন সভা সমাবেশে ভিডিও বার্তার মাধ্যমে বক্তব্য দিচ্ছেন এবং বিভিন্ন দেশের কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, শারীরিক অসুস্থতার কারণে সরাসরি রাজনীতিতে সক্রিয় থাকা কঠিন হলেও তার দীর্ঘদিনের অভিজ্ঞতা, রাজনৈতিক দূরদর্শিতা এবং কৌশলগত দিক নির্দেশনা বিএনপির জন্য গুরুত্বপূর্ণ গাইডলাইন স্বরূপ। বিগত মাসগুলোতে তিনি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ভিডিও বার্তা দিয়েছেন, শোক প্রকাশ করেছেন বিভিন্ন দুর্ঘটনায় এবং কূটনৈতিক পর্যায়ে ভুটান, যুক্তরাজ্য, চীন সহ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন। 2014 সালের নির্বাচনের পর থেকে তিনি সরাসরি নির্বাচনে অংশ নেননি। তবে 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার অংশগ্রহণ নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা রয়েছে। দলের একাধিক নেতা আশা করেন তিনি নির্বাচনে অংশ নেবেন এবং পরিবারের অন্যান্য সদস্যরাও এতে যুক্ত হবেন।